সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে আধুনিক ১২ গ্রেড ভিত্তিক নবম পে স্কেল। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা ও সুবিধায় যুগান্তকারী পরিবর্তন। তো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা অবশেষে সত্যি হতে যাচ্ছে। বছরের সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলা নবম জাতীয় বেতন কাঠামো দেশের সরকারি খাতে এক নতুন যুগের সূচনা করতে যাচ্ছে। ১২ গ্রেড ভিত্তিক আধুনিক কাঠামোর মাধ্যমে প্রবর্তিত এই নতুন পে স্কেল শুধু বেতন ভাতা বৃদ্ধি নয়, বরং পদোন্নতি প্রক্রিয়া, পেনশন সুবিধা এবং সরকারি কর্মচারীদের সার্বিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। দেশের অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে এবং শিগগিরই প্রকাশ করা হবে নবম পে স্কেলের গ্যাজেট, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা ও স্বপ্নের বাস্তব রূপ। তো দর্শক, নবম পে স্কেল প্রবর্তনের মূল উদ্দেশ্য হলো সরকারি চাকরিজীবীদের যোগ্যতা ও দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ন্যায্য প্রতিদান নিশ্চিত করা। নতুন কাঠামোর আওতায় সাধারণ কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন ও ভাতার মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের দৈনন্দিন জীবন, পারিবারিক দায়বদ্ধতা এবং ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। মূল বেতন, ভাতা উত্থাপন এবং অন্যান্য সুবিধা সহ প্রতিটি দিক বিস্তারিতভাবে নির্ধারণ করা হয়েছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, নবম পে স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে পদোন্নতি প্রক্রিয়া দ্রুততর ও স্বচ্ছ হবে। দীর্ঘ সময় ধরে স্থবির থাকা পদোন্নতি ও পেনশন প্রক্রিয়ায় সুষ্ঠু বাস্তবায়ন সরকারি চাকরিজীবীদের কর্মদক্ষতা ও মনোবল বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে দীর্ঘকালীন চাকরিজীবীদের জন্য এটি এক বড় আর্থিক সহায়তা হিসেবে কাজ করবে, যা তাদের পেশাগত জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় এবং নিরাপদ করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, বিশেষজ্ঞরা মনে করছেন নবম পে স্কেল শুধু সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে না, বরং সরকারি সেবার মানও বৃদ্ধি করবে। কারণ কর্মচারীরা যখন তাদের যোগ্যতা ও প্রচেষ্টার জন্য যথাযথ বেতন এবং সুবিধা পাবেন, তখন তাদের মনোবল ও উদ্দীপনা বৃদ্ধি পাবে এবং সরকারি খাতের উৎপাদনশীলতা ও কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। অর্থাৎ এটি শুধুমাত্র আর্থিক সুবিধার পরিবর্তন নয়, সমগ্র সরকারি ব্যবস্থার আধুনিকরণের প্রতিফলন। তো দর্শক, নতুন বেতন কাঠামোতে প্রত্যেক গ্রেডের মূল বেতন ও ভাতার হিসাব পুনর্নির্ধারণ করা হয়েছে। পেনশনভোগীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে তারা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তায় থাকতে পারেন। পদোন্নতির নীতিমালা বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং সরকারি চাকরিজীবীদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন কাঠামোর প্রভাবে সরকারি দফতরগুলোতে কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং অফিসের কার্যক্রম আরও গতিশীল ও ফলপ্রসূ হবে। তো দর্শক, সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন বেতন কাঠামো সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন যুগের সূচনা করবে। সরকারি অফিস, দফতর ও প্রতিষ্ঠানগুলো নতুন নিয়ম অনুযায়ী তাদের কর্মচারীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা প্রদান শুরু করবে। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। আয় বৃদ্ধির ফলে ভোক্তা ব্যয় বাড়বে, বাজারে চাহিদা সৃষ্টি হবে এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যেই নতুন বেতন কাঠামোর খবর পেয়ে উচ্ছ্বসিত। দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং বাস্তবায়ন তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং পেশাগত মনোবল ও কর্মদক্ষতা বৃদ্ধি করবে। নবম পে স্কেল শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এটি সরকারি কর্মচারীদের মর্যাদা, প্রাপ্য সুবিধা এবং দেশের সার্বিক সেবা মান উন্নয়নের প্রতীক। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।